আপনার কারণে দলীয় দপটে হাজারো মানুষ ঢাকা জেলে আছে ঢাকা কেন্দ্রীয় কারাগারে আছে বিশ বছর থেকে পড়ে আছে নিজেও জানে না আমি কেন জেলে জজ জানে না কেন জেলে উকিল জানে না কেন জেলে বিশ বছর থেকে আছে ছেলের মাথায় একটু হাত দিতে পারে না মেয়ের মাথায় একটু হাত দিতে পারে না স্ত্রীর হাত দিতে পারে না কোনো উপায় নেই আর আপনি ক্ষমতা দেখিয়ে সাক্ষী দিয়ে তাকে জেলে দিয়েছেন খাচ্ছেন। আপনার বিচার তাড়াতাড়ি হবে বিচার আপনার দেরিতে হবে একদিন যদি দেরি হয় পঞ্চাশ হাজার বছর তিন দিন দেরি হলে দেড় লক্ষ বছর বেশি তাড়াহুড়া করিয়েন না এই দেরির জন্য সময় চলে এসেছে নইলে মাটির মানুষ মাটির হ্যাঁ বসবাস করেন আপনার অহংকার আমার অহংকার কিসের আল্লাহ বলছে মাটি দিয়ে আর তোকে তৈরি করেছিস শুক্র কীট খারাপ কিছু দিয়ে পচা দিয়ে তুই কাপড়ে লেগে গেলে কাপড় অপবিত্র হয়ে যায় এই তো তুই তোকে ধুয়ে ফেলতে হয় তোকে তৈরি করেছিস শুক্র কীট দিয়ে বীজ দিয়ে তোর আবার ক্ষমতা কিসের তোর বাপকে তৈরি করেছে মাটি দিয়ে আর তোকে তৈরি করেছে শূকর কীট দিয়ে তাকে খারাপ পচা জিনিস গায়ে লেগে গেলে ধুইয়া ফেলদ হয় কাপড়ে লাগয়ে গেলে কাপড় অপুতর হয়ে যে ধুইয়া ফেলদ সেই তো তোর ভিত্তি তোর অহংকার কিসের তুই কেন এমন কি দরকার কোন কোনোদিন ভাঙাবাজি করে ক্ষমতা দেখে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না জুলুমবাজি করে ভাঙাবাজি করে মেজাজ দেখিয়ে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদ বেচাচী যারা তাদের নৌকা ডুবে গেছে তারা জালেম সফল হতে পারবে না কোনো পথ নেই এক থাপ্পড় রিক্সাওয়ালাকে মেরে সফল হয়ে যাবে না মাটির মানুষ নত হয়ে যান দুই দিন আছে কেউ যদি কিছু বলে এটা জি এটা আমি বলতে পারছি না এটা যে কি এইভাবে বেঁচে থাকেন হালাল রুজি উপার্জন করেন লোন নিয়ে ব্যবসা করবেন না লোন নিয়ে ব্যবসা করেছেন মানে আপনার আর যা হবে না ও তো বোকা মানুষ ব্যাংকে চাকরি করছে সেই সুবাদে লোন নিয়ে পাঁচতলা বাড়ি করেছে খুশি খুশি হয়েছে হয়েছে কত সুন্দর জীবন গড়েছে পাঁচতলা বাড়ি করেছে লোন নিয়ে বাড়ি করেছে লোন নিয়ে বাড়ি করেছে জানা যা বন্ধ হয়ে গেছে যা হবে না লোন আছে যার তার জানা যা হবে না হুজুর করে দিল যে সেটা ভিন্ন কথা হুজুর করে দিল সেটা ভিন্ন কথা রাসুল সালামের সিদ্ধান্তে জানা যা হবে না